আনন্দিত করুন আমাদের বিশেষ আজকের আকর্ষণ Golam Haider সাহেব। আমরা অনুরোধ করছি একটি স্মারক, রবীন্দ্রনাথের প্রতিকৃতির একটি স্মারক আমরা তুলে দেবো। আমাদের সম্পাদক শ্রী দেবব্রত সান্যাল, দেবব্রত সান্যাল তিনি Golam Haider সাহেবের হাতে সেই স্মারক তুলে দিচ্ছেন। আসুন, আবারও একটি হাততালির অনুরোধ, কারণ আমরা অত্যন্ত গর্বিত এবং নিজেকে কৃতার্থ মনে করছি উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি অনুরোধ করবো আমাদের অন্যতম যুগ্ম সম্পাদক শ্রীমতী মহুয়া সুর, তিনি একটু মিষ্টি তুলে দিচ্ছেন Golam Haider সাহেবের হাতে। দমদম সাঁঝবাতি, ও একটা মেমেন্টো, একটু স্মারক আছে, স্মারকটি তুলে দিচ্ছেন। হ্যাঁ, স্মারকটি তুলে দিচ্ছেন মহুয়া সুর।
এই দাঁড়ান,
একটু দাঁড়াও।
এই দেবব্রত, বউকে নিয়ে চলে এসো ওখানটায়। রতনদা,
শতরূপা মুখোপাধ্যায় চলে এসো। একটু মিষ্টির প্যাকেট আমরা তুলে দিতে চাইছি হায়দার সাহেবের হাতে, একটু মিষ্টির প্যাকেট। হ্যাঁ ঠিক আছে, আসুন, ওইটার মধ্যেই চলবে, অসুবিধা নেই, দিন। শতরূপা মুখোপাধ্যায় উনি হায়দার সাহেবের হাতে একটু মিষ্টি তুলে দিলেন। আমরা সকলেই অত্যন্ত আনন্দিত আজকের এই অনুষ্ঠানের জন্য আমরা অপেক্ষা করছি ওনার গান শোনবার জন্য।